তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমরা অনেক দিন থেকে আমাকে বলছো যে বাংলা ভাষা থেকে MCQ সাজেশন দিতে, তাই আজ সেটি নিয়ে আলোচনা করব। এবং বলে রাখি, এই প্রশ্নগুলি কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, সকলে কিন্তু ভালোভাবে তৈরি করবে। এবং এই প্রশ্নের উত্তরগুলি হবে ওয়ান লাইনার, অর্থাৎ প্রশ্ন এবং উত্তর একবারেই একটা লাইনে কিন্তু লেখা থাকবে। তাই ভালো করে কিন্তু তৈরি করো এবং কোথাও কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানিও। এছাড়াও বাংলার সমস্ত সাজেশন দেওয়া কমপ্লিট হয়ে আছে, তোমরা যারা দেখোনি তারা দেখে নিতে পারো। এবং বাংলার যে মক টেস্টগুলি নেওয়া হচ্ছে শর্ট কোয়েশ্চেনের জন্য, সেগুলো কিন্তু দিও, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমরা শর্ট কোয়েশ্চেনে কতটা পরিমাণে প্রিপেয়ার হয়েছো। তাই সকলকে বলছি যে মক টেস্টগুলো কিন্তু দিও এবং আজকের প্রশ্নগুলি ভালোভাবে তৈরি করো। তো চলো আজকের সাজেশনগুলি দেখে নেওয়া যাক।
তো আজকের প্রথম প্রশ্ন, খণ্ডধ্বনির অপর নাম কি? আমি আগেই বললাম যে আজকের প্রশ্ন উত্তরগুলি ওয়ান লাইনার হবে, অর্থাৎ এক লাইনে উত্তর থাকবে। তো খণ্ডধ্বনির অপর নাম কি? বিভাজ্য ধ্বনি। পরে দেখো, ছোট কাকা থেকে ছোটকা, টেলিফোন থেকে ফোন, এরোপ্লেন থেকে প্লেন, এগুলি কিসের উদাহরণ? সংক্ষেপিত পদ বা ক্লিপিংসের উদাহরণ। দেখো, আগে তোমাদের আমি এসএকিউ অর্থাৎ বড় প্রশ্ন এবং তার মধ্যে মধ্যেও MCQ র অনেক কোশ্চেন আনসার করিয়েছি, ঠিক আছে? প্রতিটা চ্যাপ্টার অর্থাৎ যে তোমাদের পাঁচটা চ্যাপ্টার আছে, পাঁচটা চ্যাপ্টার থেকে সমস্ত তোমাদের আগে দেওয়া হয়ে গেছে। এখানে শুধু শর্টে শর্টে আমি এমসিকিউগুলো তোমাদের সাজেশন হিসেবে দিয়েছি। যারা ওই সাজেশনগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও এবং এই প্রশ্নগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট, ভালোভাবে কিন্তু করবে। তো ছোটো কাকা থেকে ছোটকা, টেলিফোন থেকে ফোন, এরোপ্লেন থেকে প্লেন, এগুলো কিসের উদাহরণ? সংক্ষেপিত পদ বা ক্লিপিংসের উদাহরণ। পরে দেখো, আম থেকে আম জাম, তিল তেল, নরম গরম, এগুলো কিসের উদাহরণ? ন্যূনতম শব্দজোড়ের উদাহরণ, অর্থাৎ মিল থাকবে। দেখো ম ম ল ল ম ম, ঠিক আছে? এগুলো আমি আগে ডিসকাস করেছি, তাই আর নতুন করে ডিসকাস করছি না, শুধু শর্টে তোমাদের বলে দিচ্ছি। এগুলো কিসের উদাহরণ? ন্যূনতম শব্দজোড়ের উদাহরণ। যখনই মিল দেখতে পাবে তখনই সেগুলো ন্যূনতম শব্দজোড়ের উদাহরণ। পরে দেখো, D M, district magistrate, V I P, very important person, এগুলো কিসের উদাহরণ? মুন্ডমাল শব্দের। এগুলো ছাড়াও তোমাদের অন্য কিছু দিতে পারে। দেখবে যখন প্রথমকার যে ওয়ার্ডগুলো আছে সেগুলোকে নিয়ে, যেমন ডিএম, ডি নিয়েছে আর এখানে এম নিয়েছে, ঠিক আছে? তাই এগুলি হচ্ছে মুন্ডমাল শব্দের উদাহরণ। এরকম দেখবে অন্য যে কোনো তোমাদের দিতে পারে, সেটা দেখে চিনে নিও যে এটা প্রথম ওয়ার্ডগুলো নিয়ে ডিএমটা শর্ট ফর্মে আমরা করেছি, ঠিক আছে?
ভুল করো না, ঠিক আছে? পরীক্ষাতে একটু ঠান্ডা মাথায় অ্যান্সারগুলো দেবে, দেখবে পারবে। পরে দেখো, ধোয়া আর কুয়াশা মিলে হয় ধোঁয়াশা, এগুলি কিসের উদাহরণ? নুন সরি জোর কলম শব্দের উদাহরণ। ধোয়া আর কুয়াশা মিলে হয় ধোঁয়াশা, এগুলি জোর কলম শব্দের উদাহরণ। পরে দেখো, বাংলায় অর্ধ স্বরধ্বনির সংখ্যা কটি? চারটি। হস্যই, হস্যৌ, এ, ঔ। হস্যই, হস্যৌ, এ, ঔ এলো অর্ধ স্বরধ্বনি। তারপর দেখো, অনাবৃষ্টি, বিপদ, এগুলি কিসের উদাহরণ? উপসর্গের। কারণ যখন দেখবে যে বৃষ্টির আগে অনা, এই অনা কিন্তু একা একা উচ্চারণ হতে পারবে না, পথের আগে কী যোগ হয়েছে? বি। তাহলে এইগুলো হলো যখন আগে যুক্ত হবে তখন সেগুলি কিসের উদাহরণ? উপসর্গের উদাহরণ। পরে দেখো, যেমন কু কাজ, ঠিক আছে, কুটা আগে যুক্ত হয়েছে, কাজের কাজের আগে কু যুক্ত হয়েছে, তাই এগুলো হলো উপসর্গের উদাহরণ। ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক হলো রূপমূল। ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক হলো রূপমূল। তারপরে এগুলো দেখো, তাড়িত ধ্বনির উদাহরণ দয়বিন্দুর ধয়বিন্দুর। পার্শ্বিক ধ্বনির উদাহরণ ল। উষ্মধ্বনির উদাহরণ দন্তস্ব তালবস্য হ। কণ্ঠনালীয় ধ্বনির উদাহরণ হ। কম্পিত ধ্বনির উদাহরণ র। ভালো করে করবে, ঠিক আছে? ইম্পর্টেন্টই সবগুলো করাচ্ছি, তাই ভেবো না যে এগুলো এগুলো আসবে আসবে না, তোমাদের এইরকমই দেবে যে হ কি জাতীয় ধ্বনির উদাহরণ, কণ্ঠনালীয়, উষ্ম, পার্শ্বিক, তাড়িত, ঠিক আছে? বাংলায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? এগুলো করিয়েছি, তাও বলে দিচ্ছি যে বাংলায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা সাতটি। মৌলিক যদি বলে, মৌলিক স্বরধ্বনির সংখ্যা সাতটি। অ, আ, হস্যই, হস্যৌ, এ, ঔ এবং এ। মৌলিক যদি দেয় তাহলে সাতটি। তারপর দেখো, শব্দের শুরুতে বা শেষে ব্যঞ্জন বর্ণের সমাবেশ থাকলে তাকে কি বলে? যুক্ত ধ্বনি। এটা আমি শেষে তোমাদের বোঝাচ্ছি, একটু ওয়েট করো, ঠিক আছে? শব্দের শুরুতে বা শেষে ব্যঞ্জন সমাবেশ থাকলে তাকে যুক্ত ধ্বনি বলা হয়। মুখের মান্য ভাষায় বাংলায় স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির সংখ্যা। মুখের মান্য বাংলায় স্বরধ্বনির সংখ্যা সাতটি এবং ব্যঞ্জনধ্বনির সংখ্যা তিরিশটি, ঠিক আছে? এটা মুখের মান্য বাংলায়। আর আগে যেটা বললাম সেটা হলো মৌলিক স্বরধ্বনির সংখ্যা সাতটি। এরপর দেখো, একই পদ পাশাপাশি দুবার বসার প্রক্রিয়াকে কি বলে? একই পদ পাশাপাশি দুবার বসার প্রক্রিয়াকে পদদ্বৈত বলে। যেমন সকাল সকাল, চুপি চুপি, ভাবনা চিন্তা। দেখো এখানে সকাল সকাল পর পর বসলো, এটা সমার্থক পদদ্বৈত। এবং ভাবনা চিন্তা, ভালো মন্দ, ভালো মন্দটা কীরকম? বিপরীতার্থক পদদ্বৈত, ঠিক আছে? তাই সকাল সকাল, চুপি চুপি, ভাবনা চিন্তা, ভালো মন্দ, এগুলো হলো পদদ্বৈতের উদাহরণ। অবিভাজ্য ধ্বনির উদাহরণ। অবিভাজ্য ধ্বনির উদাহরণ হলো দৈর্ঘ্য, শ্বাসাঘাত, সুরতরঙ্গ। যদি দেয় যে শ্বাসাঘাত কী জাতীয় ধ্বনি, অবিভাজ্য না বিভাজ্য, তো এগুলো হবে অবিভাজ্য। প্রত্যয় কোন জাতীয় রূপমূল? প্রত্যয় নিষ্পাদিত রূপমূল। এরপরে দেখো, বাক্যের প্রধান অংশ কয়টি? দুটি, উদ্দেশ্য ও বিধেয়। বাক্যের দুটি প্রধান অংশ উদ্দেশ্য ও বিধেয়। টুপটাপ, জল টল, লুচি ফুচি, এগুলো কিসের উদাহরণ? অনুকার পদদ্বৈতের। দুইয়ের বেশি রূপমূলের সমবায়কে জটিল রূপমূল বলে। এই রূপমূল আর যুক্তধ্বনি আর গুচ্ছধ্বনি এগুলো আমি শেষে বোঝাচ্ছি, ঠিক আছে? দুইয়ের বেশি রূপমূলের সমবায়কে কি বলে? জটিল রূপমূল। উদাহরণ জাতীয়তাবাদ, অসহযোগিতা। উদাহরণে যদি দেয় যে জাতীয়তাবাদ, অসহযোগিতা কিসের উদাহরণ, তখন হবে জটিল রূপমূলের উদাহরণ। বর্ণনামূলক সমাসের অপর নাম কি? বহুব্রীহি সমাস। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন কে? Sir William Jones. Language এবং মাইন্ড কার ধারণা? চমস্কির। ডিকশনারি শব্দটি পাওয়া যায় থমাস এলিয়টের ল্যাটিন ইংরেজি অভিধানে পনেরোশো আটত্রিশ সালে। বি দেশ, তাহলে বি হলো পরাধীন রূপমূল এবং দেশ হলো স্বাধীন রূপমূল। এগুলো আমি রূপমূলটা একটু তোমাদের বই থেকে দেখিয়ে দিই, ঠিক আছে? মানুষকে, তো মানুষের যেহেতু নিজস্ব অর্থ আছে, তাই মানুষ হলো স্বাধীন রূপমূল এবং পরাধীন রূপমূল হলো কে, ঠিক আছে? সহজেই তোমাদের বুঝিয়ে দিচ্ছি। ফুলওয়ালা, ফুল হলো স্বাধীন এবং ওয়ালা কি পরাধীন, অর্থাৎ ওয়ালা কখনো নিজে নিজে আলাদাভাবে উচ্চারণ হবে না। সুগন্ধ, এখানে গন্ধটা হলো স্বাধীন এবং সুটা হলো পরাধীন রূপমূল। দেশজ, দেশ হলো স্বাধীন আর বর্গীজ হলো পরাধীন। ছেলেরা, ছেলে হলো স্বাধীন এবং রা হলো পরাধীন। তেমনি তামাটে, তামা হলো স্বাধীন রূপমূল এবং পরাধীন রূপমূল কি টে, অর্থাৎ যারা নিজে নিজে উচ্চারিত হতে পারবে না, কারো সাহায্য লাগবে, কোনো স্বাধীন রূপমূলের সাহায্য লাগবে, তখন সেগুলো হবে পরাধীন রূপমূল, ঠিক আছে? এরপর দেখো, কৃত প্রত্যয়ের উদাহরণ হলো ভূতযুক্ত অন, ভোজন। এখান থেকে আগেবারে বাসিওয়ালাটা দিয়েছিল কিন্তু, ঠিক আছে? তো কৃত প্রত্যয়ের উদাহরণ ভূতযুক্ত অন ভোজন, পূতযুক্ত অনীয় পূজনীয়, খা যুক্ত আ খাওয়া। তাহলে এগুলি হলো কৃত প্রত্যয়ের উদাহরণ। পরে দেখো তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ চালাকযুক্ত ই চালাকি, বাসিযুক্ত ওয়ালা বাসিওয়ালা। আগেবারে দিয়েছিল ওয়ালাটা কি জাতীয় প্রত্যয়, তো হয়েছিল তদ্ধিত প্রত্যয়। এরপর দেখো আলাপ বিলাপ সংলাপ, এই লাভ অংশটি হলো ক্র্যানবেরি রূপমূল। আলাপ বিলাপ সংলাপের লাভ অংশটি হলো ক্র্যানবেরি রূপমূল। তারপর দেখো থিসাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো রত্নাগার এবং রজেটের থিসাস প্রথম আধুনিক থিসরাস, রজেটের থিসাস প্রথম আধুনিক থিসরাস এবং একটি সংস্কৃত থিসাসের নাম কি? অমর কোষ। ঠিক আছে। এরপর দেখো দেখো ওই আগে যে আমি থিসাস বললাম এগুলো সমস্ত কিন্তু তোমাদের এসএ কিউতে করানো আছে, তাই সকলকে বলছি এসএ কিউর ক্লাসগুলো কিন্তু অবশ্যই অ্যাটেন্ড করবে, ঠিক আছে? এবং যার যদি কারো অসুবিধা থাকে তাহলে তারা কিন্তু নোটস পারচেসও করে নিতে পারো, তোমাদের যার যেটা সুবিধা সেটাই করো, কোনো অসুবিধা নেই, তবে হ্যাঁ করো, ঠিক আছে? এক লিখে নিও, ক্লাসগুলো করো, আর নয় যদি কারো অসুবিধা থাকে তো নোট পারচেস করে পড়ে নিও। দেখো কোনটি রূপ বৈচিত্র্য নেই? অব্যয়ের। আদি অর্থের তুলনায় পরিবর্তিত অর্থের ব্যাপকতা কমে যায় তখন সেই শব্দার্থ পরিবর্তনকে কি বলে? আদি অর্থের তুলনায় পরিবর্তিত অর্থের ব্যাপকতা যখন কমে যায় তখন তাকে শব্দার্থের সংকোচ বলে। হসপিটাল থেকে হাসপাতাল, আর্ম চেয়ার থেকে আরাম কেদারা কিসের উদাহরণ? লোকনিরুক্তির উদাহরণ। পরে দেখো ঘোষ শব্দের অর্থ কি? নাদ। বাক্যে সুরের ওঠাপড়াকে কি বলে? সুরতরঙ্গ। বিভাজ্য ধ্বনি কত প্রকার? দুই প্রকার, স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি। আগে আমি কি করালাম যে অবিভাজ্য ধ্বনির উদাহরণ দৈর্ঘ্য, শ্বাসাঘাত এবং সুরতরঙ্গ। এখানে হলো যে বিভাজ্য ধ্বনি কত প্রকার? দুই প্রকার, স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি। বাগধ্বনি প্রধানত কয় প্রকার ও কি কি? দুই প্রকার, বিভাজ্য ধ্বনি এবং অবিভাজ্য ধ্বনি। বাগধ্বনি যদি বলে তাহলে বিভাজ্য ধ্বনি এবং অবিভাজ্য ধ্বনি। তো এটা মনে হয় করালাম একবার। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত কে করেন? স্যার উইলিয়াম জোন্স সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। আদর্শ অভিধানে স্তর থাকে কটি? তিনটি। আদর্শ অভিধানে তিনটি স্তর থাকে।
স্টাইল is man himself কার উক্তি? বুফো। চিন্তার পোশাক বা the dress of thought ধারণাটি কার? স্যামুয়েল ওয়েলেসলির। চিন্তার পোশাক বা the dress of thought ধারণাটি কার? স্যামুয়েল ওয়েলেসলি। এরপরের প্রশ্ন দেখো, একটু ধৈর্য সহকারে বসো কিন্তু, কারণ কিছু কিছু জিনিস বোঝানোর আছে, সেগুলো আমাকে বোঝাতেই হবে। অষ্টাধ্যায়ী গ্রন্থের রচয়িতাকে? পাণিনি। বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে ভাষার অতীত নিয়ে। মাঝে দলসীমা থাকা ব্যঞ্জন সমাবেশকে কি বলে? গুচ্ছ ধ্বনি। মাঝে দলসীমা থাকা ব্যঞ্জন সমাবেশকে বলে গুচ্ছধ্বনি। চারটি ব্যঞ্জনের গুচ্ছধ্বনি হল সংস্কৃত শব্দটি। বিভক্তি কোন জাতীয় রূপমূল? সমন্বয়ী রূপমূল। প্রত্যয় কি জাতীয় রূপমূল? নিষ্পাদিত রূপমূল। অনুসর্গ বা অনুসর্গের আরেকটা নাম কিন্তু পরসর্গ জোট, পরসর্গ জোট, ঠিক আছে? অনুসর্গ বা পরসর্গ জোটের জাতীয় কোন জাতীয় রূপমূল? ব্যাকরণ সম্মত রূপমূল। এর আগে পড়লে যে আদর্শ অভিধানে কটি স্তর থাকে? তিনটি স্তর। সেই তিনটি স্তরের নাম আমি লিখে দিয়েছি, শব্দের গঠনগত স্তর, অন্বয়গত স্তর এবং বাগার্থগত স্তর। তারপর দেখো, পনেরোশো আটত্রিশ সালে ইংরেজি ডিকশনারি শব্দটি পাওয়া যায় স্যার থমাস এলিয়টের ল্যাটিন ইংরেজি অভিধানে। এরপরে আমরা যে গুচ্ছধ্বনি যুক্তধ্বনি আছে এগুলো একটু বুঝে নিই, ঠিক আছে? দেখো, গুচ্ছধ্বনি কাকে বলবো? যে পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশকে গুচ্ছধ্বনি বলে। দেখো, যেমন বস্তা, দন্তস্ব আর ত একসাথে আসে, তাই বলছি যে পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশকে গুচ্ছধ্বনি বলা হয়। যেমন বস্তা, বস্তাতে দন্তস্ব তয়ের মাঝে কিন্তু কোনো স্বরধ্বনি নেই, ঠিক আছে? তেমনি অক্ষয় শঙ্কা। এবার বলে দিই যে এই দুই ব্যঞ্জনের মাঝে কোনো স্বরধ্বনি না থাকলেও দলসীমা থাকে, তাই যদি দেয় যে দলসীমা থাকে কিসের, তবে গুচ্ছধ্বনির দলসীমা থাকে, ঠিক আছে? এরপর দেখো, এরপরে যুক্তধ্বনিটা বুঝে নাও। শব্দের আদিতে বা শেষে স্বরধ্বনি না থাকা একাধিক ব্যঞ্জন একই দলের অন্তর্ভুক্ত থাকলে সেই যুগ সেই যুগ্মধ্বনিকে বলে যুক্তধ্বনি। এই ধ্বনিগুলির মাঝে কোনো দলসীমা থাকে না। আগেরটা ছিল গুচ্ছধ্বনির দলসীমা থাকে, এখানে থাকে না, যে কোনো একটাকে মনে রাখবে, ঠিক আছে? এবং তার অপোজিটটা এটা হবে।
যেমন প্রাণ, ট্যাক্স, দোস্ত, স্ত্রী, স্পৃহা। কারণ এগুলির শব্দের আদিতে বা শেষে দেখো একাধিক ব্যঞ্জনধ্বনি আছে এবং তার মাঝে কিন্তু কোনো স্বরধ্বনি নেই। ঠিক আছে, রূপ এর নিজস্ব অর্থ থাকে। আরেকটা জিনিস মনে পড়ে গেল, মনে করে নিও যে বাকযন্ত্রের অন্তর্ভুক্ত নয়। ঠিক আছে, বাকযন্ত্রের অন্তর্ভুক্ত নয় কি হবে? কর্ণ। কর্ণ বাকযন্ত্রের অন্তর্ভুক্ত কিন্তু নয়। এরপর আমরা রূপমূলগুলো একটু সহজে মানে শর্টে বুঝে নিই। মুক্ত রূপমূল কাকে বলে? যে রূপমূল অন্য রূপমূলের সাহায্য ছাড়া ব্যবহৃত হতে পারে এবং যার নিজস্ব একটি অর্থ আছে তাকেই বলবো মুক্ত রূপমূল। অর্থাৎ যেমন হাট, হাটকে তুমি শুধু শুধু উচ্চারণ করতে পারবে, বাজারকে উচ্চারণ করতে পারবে এবং এগুলির নিজস্ব অর্থ আছে, হাট, বাজার, ঘর, বাড়ি। ঠিক আছে। বদ্ধ, যে রূপমূলের নিজস্ব অর্থ আছে যা ক্ষুদ্রতম অংশে বিভাজ্য নয়, কিন্তু যেগুলো স্বাধীনভাবে ভাষায় ব্যবহৃত হতে না পেরে শুধুমাত্র মুক্ত রূপমূলের সাথে যুক্ত হয়ে ব্যবহৃত হয় সেগুলিকে বলছে বদ্ধ রূপমূল। যেমন কি গুলো, গুলোকে তুমি কখনো একা একা উচ্চারণ করতে পারবে না, তার জন্য তোমাকে যে কোনো মুক্ত রূপমূলের তোমার সাহায্য নিতে হবে। যেমন কি ছেলেগুলো, তাহলে হলো ছেলের সাথে যুক্ত হলো গুলো, মেয়ে রা, তো রাটা যুক্ত হলো। তেমনি গুলো, এর, ওর, টি, টা, এগুলো কিন্তু একা একা উচ্চারণ হতে পারবে না, কোনো মুক্ত রূপমূলের সাহায্য ওকে নিতেই হবে। এরপর দেখো জটিল রূপমূল, দুইয়ের বেশি রূপমূলের সমবায়কে বলে জটিল রূপমূল। যেমন কি রবীন্দ্রযুক্ত সঙ্গীত যুক্ত শিল্পী, রবীন্দ্রসঙ্গীত শিল্পী। এর আগেও তোমাদের দুটো উদাহরণ আমি দিয়েছিলাম, অসহযোগিতা আর জাতীয়তাবাদ জটিল রূপমূলের উদাহরণ ছিল। এছাড়া বহু যুক্ত বর্ণ যুক্ত পাথর, বহু বর্ণ পাথর। আর মিশ্র রূপমূল কি? দুটি মুক্ত রূপমূলের সহযোগে গঠিত হয়, অর্থাৎ দুটোরই স্বাধীন অর্থ থাকবে। যেমন ঘর যুক্ত জামাই, দুটোরই স্বাধীন অর্থ আছে, তাই এগুলি হচ্ছে ঘর জামাই মিশ্র রূপমূলের উদাহরণ। এরপরে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আমরা বুঝবো, সেটা হলো শব্দার্থের প্রসার, শব্দার্থের সংকোচ, এগুলো। এবং এখান থেকে কিন্তু কোশ্চেন দেয়, তাই ভালো করে একটু বুঝে নাও। দেখো দেখো শব্দার্থের প্রসার অর্থাৎ যে শব্দটি প্রসারিত হচ্ছে, অর্থাৎ একটার মধ্যে সীমাবদ্ধ থাকছে না। উদাহরণ দিই তাহলে বুঝতে পারবে। যেমন কালি, কালি বলতে আগে শুধুমাত্র কালো রঙের তরল বস্তুকে বোঝানো হতো, এখন লাল, নীল, হলুদ, সবুজ এই সব প্রকার রঙগুলিকে বলা হয় কালি। অর্থাৎ শব্দের অর্থটা প্রসারিত হয়েছে।
তেমনি কুমোর, কুমোর বলতে আগে যারা মাটির কলসি তৈরি করত, এখন মাটির নানা প্রকার জিনিস যারা তৈরি করেন তাদেরকে সকলকেই কুমোর বলা হয়। গাং, গাং বলতে আগে শুধুমাত্র গঙ্গা নদীকে বোঝানো হতো, এখন যে কোনো নদীকেই বোঝানো হয়। ধন্য, ধন্যটি আগে ব্যবহৃত হতো কেমনভাবে, যে ধনবান বা বিত্তশালী যারা, এখন সৌভাগ্যবান অর্থেও ব্যবহৃত হয়। পরশু আগে ব্যবহৃত হতো আগামীকালের পরের দিন এবং এখন এটা ব্যবহৃত হয় আগামীকালের পরের দিন এবং গতকালের আগের দিন হিসেবেও। ঠিক আছে, তাই শব্দের অর্থটা আরও প্রসারিত হয়েছে, তাই এটাকে শব্দার্থের প্রসার বলা হচ্ছে। উদাহরণগুলো কিন্তু ভালো করে মনে রেখো। এরপরে দেখো, এরপর শব্দার্থের সংকোচ। এটা আগেও বললাম একবার যে কোনো কোনো সময় একটি শব্দের অর্থ আদি অর্থের তুলনায় পরিবর্তের অর্থ ব্যাপকতা কমে যায়। যেমন কি অন্ন, অন্ন বলতে আগে খাদ্যবস্তুকে বোঝানো হতো, এখন শুধুমাত্র ভাতকে বোঝানো হয়। ঠিক আছে, আগে যে কোনো প্রকার খাদ্যবস্তুকে বোঝানো হতো, এখন শুধুমাত্র ভাতকে বোঝানো হচ্ছে। তাহলে কি হচ্ছে? শব্দার্থের সংকোচ। এরপর দেখো, মিষ্টান্ন শব্দের অর্থ মিষ্ট খাদ্যবস্তু। মৃগ শব্দের অর্থ ছিল বন্য জন্তু, যার ফলে শাখামৃগ শব্দের অর্থ বানর এবং মৃগয়া শব্দের অর্থ বন্য প্রাণী শিকার। তাহলে তোমাদের মৃগ শব্দের অর্থ পরিবর্তিত হয়ে কি হয়েছে এখন? হরিণ। ঠিক আছে, মৃগ অর্থাৎ হরিণ, হরিণকে শুধুমাত্র বোঝানো হয়। মৃগ আগে ছিল বন্য জন্তু, কিন্তু এখন শুধুমাত্র হরিণকেই বোঝানো হয় এবং শাখামৃগ বলতে বানর। মুনিশ শব্দের উৎস মনুষ্য বা মানুষ বা মনুষ্য থেকে। মুনিশ বলতে আগে শুধুমাত্র মানুষ বা মনুষ্যকে বোঝানো হতো, এখন কি অর্থে ব্যবহৃত হয়? মজুর অর্থে। প্রদীপ শব্দের আদি অর্থ ছিল আলো বা দ্বীপ, বর্তমানে অর্থ সংকোচের ফলে হয়েছে বিশেষ এক ধরনের দ্বীপ। ঠিক আছে, তাই এগুলি হলো শব্দার্থের সংকোচের উদাহরণ। যেমন অন্ন, মিষ্টান্ন, মৃগ, মুনিশ, দ্বীপ, সরি প্রদীপ, এগুলো হলো শব্দার্থের সংকোচের উদাহরণ। পরে দেখো, শব্দার্থের রূপান্তরের উদাহরণ। অনেক সময় শব্দের অর্থের পরিবর্তন এমনভাবে হয় যে আপাত দৃষ্টিতে আদি অর্থের সাথে পরিবর্তিত অর্থের কোনো মিলই পাওয়া যায় না। যেমন কি ভাত শব্দের আদি অর্থ ছিল প্রাপ্য খাদ্যের অংশ। কোনো মানে আছে? মানে এক ভাতের সাথে এই প্রাপ্য খাদ্যের অংশ, এটা কোনো মিল পাচ্ছ? পাচ্ছ না। তাই এটা হলো শব্দার্থের রূপান্তরের উদাহরণ। তেমনি উজবুক কথার আদি অর্থ ছিল উজবেক জাতির লোক।
সহসা শব্দের অর্থ ছিল সবলে। গোষ্ঠী শব্দের আদি অর্থ গবাদি পশু থাকার জায়গা এবং বর্তমানে অর্থ কি হয়েছে? সমূহ। তাহলে দেখো, ভাত প্রাপ্য খাদ্যের অংশ, উজবুক কথার অর্থ উজবেক জাতির লোক, সহসা বলতে বোঝানো হতো সবলে, যাদের কোনোটার মধ্যে মিল নেই। গোষ্ঠী শব্দের অর্থ কী ছিল? গবাদি পশু রাখার জায়গা। ভাবা যায় যে গোষ্ঠী এখন কেমন অর্থে ব্যবহৃত হয়? সমূহ অর্থে। কিন্তু আগে এটার কি অর্থ ছিল? গবাদি পশু থাকার জায়গা। কলম শব্দের আদি অর্থ ছিল সর্প বা খাত, এখন তার অর্থ লেখনী। গবেষণা শব্দের অর্থ কী ছিল? গরু খোঁজা। ভাবা যায় এখন গবেষণা অর্থাৎ রিসার্চ করে যারা তাদেরকে বোঝা বোঝানো হয়। এখন গরু খোঁজা, আগে গবেষণা শব্দ অর্থ গরু খোঁজা, মানে এটা আমিও ভাবতে পারছি না। দরুন শব্দের আদি অর্থ ছিল দরু বা কাষ্ঠ নির্মিত এবং পরিবর্তিত অর্থ হয়েছে অত্যন্ত। তাই এগুলি যতগুলো বললাম এগুলো হলো শব্দার্থের রূপান্তরের উদাহরণ। এগুলো থেকে কিন্তু প্রশ্ন দেয় যে কোনটা কিসের উদাহরণ, তাই ভালো করে কিন্তু এগুলো মনে রেখো বা টেক্সটে দাগ দিয়ে দিয়ে পড়ে নিও, ঠিক আছে? এবং কোনো অসুবিধা হলে আমাকে জানিও। তো আজকে এত দূরই আলোচনা করলাম, যতগুলো করলাম ভালো করে কিন্তু তৈরি করে রেখো। এছাড়াও যে এসএকিউর ক্লাসগুলো করেছি অবশ্যই কিন্তু সেগুলো করো, ঠিক আছে? সকলকে রিকোয়েস্ট করছি সেই ক্লাসগুলো কিন্তু অবশ্যই করে রেখো। এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং সকলে ভালো করে পড়াশোনা করো, ভালো থেকো। Thank you.